Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. অনেকদিন পরে, গত 2 সপ্তাহ ধরে আসলে ভ্লগ করার কোনো ইচ্ছাই করতেছিল না, কারণ আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন তারা হয়তো জানেন যে ফাহাদের মানে বাবা হচ্ছে একটা রোড অ্যাক্সিডেন্টে আর কি, যাই হোক, ইন্তেকাল করছে। তো ফাহাদের পর থেকে আর কি চিটাগাং চলে গেছে, ওদের বাড়ি তো চিটাগাং। ও যেহেতু ওদের ফ্যামিলির বড় ছেলে, তো ওর বাবার যত বিজনেস আছে এগুলো দেখার অ্যাকচুয়ালি এখন আর কেউ নাই, তো ওই আর কি সামলাচ্ছে আপাতত। তো এই জন্য ও ক্লাস করতেছে না, হয়তো আর করবেও না, শুধু পরীক্ষা দিবে এসে। সো এইসব কারণে আমাদের সবারই আর কি একটু আমরা মন খারাপ, বেশি একটা ভালো না মন টন। তবে কথা হয়েছে ওর সাথে, ও মেবি আগামী রবিবার অথবা সোমবার আসবে ক্যাম্পাসে, কিছু কাজ আছে ওর, ওগুলা করে যাবে আর কি। তো তখন দেখাবো ওর সাথে। যাই হোক, অনেকদিন পরে ব্লগ শুরু করলাম। আজকে বেশি ক্লাস নাই, 3টা ক্লাস। তো মাত্র আমি আসলাম ক্যাম্পাসে বাসা থেকে। দেখতে থাকেন আজকে সারাদিন কি হয়। আমি একাই আসছি, এখনো জেরিন পিয়ালোরা আসে নাই, ক্লাসরুমও ফাঁকা, দুই একজন আসছে মাত্র। কলা ভবনের ক্লাসগুলো আসলে খুব অ্যাস্থেটিক ভাইব দেয়। আপনাদেরকে হয়তো আমি লাস্ট ব্লগে বলছিলাম যে আমাদের ডিপার্টমেন্টের একটা ট্যুর আছে, তো এখানে আমরা যাব, কিন্তু গতকালকে সেই ট্যুরটা হয়েছে, বাট আমরা কেউ যাই নাই, কারণ আমাদের ইচ্ছাও করতেছিল না যাইতে। অবশ্য ডিপার্টমেন্টের অনেকেই এবার এই ট্যুরটায় যায় নাই। আর ভাবছিলাম আজকে ক্লাস হবে না, যেহেতু গতকালকে ট্যুর ছিল, কিন্তু তারপরেও ক্লাস দিয়ে দিচ্ছে। এই শোভন, তোমরা না ট্যুরে গেছো, তাহলে আজকে ক্লাসটা ক্যান্সেল করলা না কেন?
হ্যাঁ, কারণ তোমরা যাও নাই এই জন্য।
আমাদের জন্য ক্লাস নিতে হবে, আমরা তো এত উপকার চাই নাই।
না না, পিকনিকে যদি সবাই যেত অবশ্যই ক্লাসটা ক্যান্সেল হয়ে যেত, কিন্তু সবাই জানে মাত্র আমরা গেছি, এই যে ক্লাস দিছে, পিকনিকের দিনেও ক্লাস হয়েছে।
এখন এখন
এই দোষ কার? এই দোষ আমাদের, আমরা স্যারের কথা রেখেছি, তোমরা কেউ রাখো নাই।
কেন স্যার আমার তাহলে আমাদের কুমিল্লা নিল কেন, অন্য কোথাও নিত তাহলে আমরা সবাই যাই।
না কেন, কুমিল্লা কি একটা সুন্দর স্পট না? অসংখ্য সুন্দর সুন্দর স্পট আছে, বার্ড আছে, ময়নামতি আছে, বুদ্ধ।
কোথায় কোথায় ঘুরছো বলো?
প্রথমে আমরা গিয়েছি ওয়ার্ড সেমেট্রি, অনেক সুন্দর একটা জায়গা। পরে আমরা গিয়েছি যে শালবন বিহারে, তারপর গিয়েছি আমরা শালবন বিহারের অপোজিটে একটা বৌদ্ধ মন্দির ছিল, এখানে গিয়েছি। তারপর গিয়েছি আমার সবথেকে বেস্ট ফেভারিট জায়গা, এটা হচ্ছে বার্ড। বার্ড হচ্ছে পুরো পাহাড়ি এলাকা, অনেক সুন্দর জায়গা। আমরা দীপু নাম্বার 2 যে একটা শুটিং হয়েছে ওই জায়গাটা পর্যন্ত আমরা গিয়েছি, একটা পানি ট্যাঙ্কিতে।
আচ্ছা, আর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা আমার মানে অনেক ইয়া কি বলে একটা মানে ফেভারিট প্রশ্ন, সেটা হলো যে খাওয়াইছে কি?
খাওয়া হয়েছে আমাদের মোরগ পোলাও খাওয়া হয়েছে, প্লাস এখানে একটু সবজি ছিল। সকালবেলার রাস্তাটাও ভালো ছিল, দুপুরের রাস্তাটা একটু একটু হ্যাঁ চলে মোটামুটি বিলয় এভারেজ।
মোরগ পোলাও খাইছে, গরু দেয় নাই?
হ্যাঁ মোরগ পোলাও, হ্যাঁ গরু দিছে, গরু দিছে, গরু 3 পিস গরু পেয়েছি।
গরু দেয় নাই? তাহলে তো মনে হচ্ছে ভালোই করছি নাকি?
না, আমার কাছে তো ভালো। তোরা
না, তাইলে তাই যদি মানে
আমি আজকে ঘুমাইতে চাইছিলাম, তোদের কারণে আমি আজ ঘুমাইতে পারিনি।
সবচেয়ে বেস্ট ট্যুর ছিল ফার্স্ট ইয়ারে থাকতে যখন গাজীপুর গেছিলাম আমরা, ওই ট্যুরটা সবচেয়ে ভালো ছিল আমার কাছে, আমার মতে।
না, আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে যে নৌবিহারের ট্যুরটা, কিন্তু খাবারের দিক দিয়ে আমি বলবো গাজীপুরেরটা।
হ্যাঁ, নৌবিহারটা অনেক ভালো ছিল, তবে প্রথম হিসাবে হ্যাঁ খাবার ভালো ছিল গাজীপুরেরটা। নৌবিহারেও খাবার খুব ভালো ছিল, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ
নৌবিহারে অনেক ভালো খাবার ছিল। আর হচ্ছে নৌবিহারের ট্যুরটা অনেক মজা হয়েছে, মানে এক্সেপশনাল কিছু হয়েছে। তবে প্রথম হিসাবে গাজীপুরের ট্যুরটা আর কি স্মরণীয়, মানে ওই ট্যুরটা খুব, হ্যাঁ
হ্যাঁ, গাজীপুর তো স্মরণীয় থাকবে, কারণ এত এত যে মানুষের আর কিছু নাই বললাম।
ওইটার জন্য না, মানে আমরা অনেক ঘুরছি, আমরা ফ্রেন্ড সার্কেল, বুঝছিস, এই জন্য ওটা অনেক ভালো লাগছে। যাই হোক, তাহলে মনে হচ্ছে যে কোনো আফসোস নাই ট্যুরে না গিয়ে।
হ্যাঁ, কে ফেলাইছিল?
সোয়াগ সোয়াগ।
এইটা হয়তো হইতে পারে, বাট না।
এই যে আমাদের সেমিনার রুম, অনেক সুন্দর সেমিনার রুম। লেট করলি কেন?
আম্মু আসছে সাথে।
ও আচ্ছা। পিয়াল মনে করছে আজকে মঙ্গলবার, মঙ্গলবার মনে করছে পিয়াল আজকে, কারণ মাথায় হাত দিয়ে বসে আছে।
এর আগে কি আরো ক্লাস ছিল?
গতকালকে মঙ্গলবারে ট্যুর ছিল, তোর মনে নাই?
আপনারা খুঁজে খুঁজে দেখবেন যে বন্ধু আমার মতো হয় কিনা, যে নিজের প্রেজেন্টও দেয়, বন্ধুর প্রেজেন্টও দেয়। আগে বন্ধুর প্রেজেন্ট দিছি, তারপর নিজের প্রেজেন্ট দিছি।
এটার মেইন রিজনটা আমি বাইরে গিয়ে বলতেছি, ওয়েট, বাইরে গিয়ে বলতেছি। ব্যাপারটা হলো এই যে মাত্র পিয়াল আপনাদেরকে বললো না যে ও হচ্ছে অনেক ভালো, বন্ধুর প্রেজেন্ট আর নিজের প্রেজেন্ট একসাথে দেয়। আসল ঘটনাটা হলো Fahad আর পিয়ালের রোল হলো এক সিরিয়ালে, ফাহাদের 75, পিয়ালের 77। সো আগে হচ্ছে 75, আগে হচ্ছে 75 দেয়, তারপরে হচ্ছে যখন Fahad আর কি প্রেজেন্ট দেয় ওরটা শুনে পরে পিয়াল দেয় আর কি। সবসময় এরকম হয়। তো লাস্ট কয়েকদিন ধরে পিয়াল প্রেজেন্ট ঠিকঠাক টাইমে দিতে পারতেছে না, কারণ যেহেতু আগে Fahad প্রেজেন্ট দিচ্ছে না। তো আজকে যখন 75 ডাকছে তখন Fahad পিয়াল প্রেজেন্ট দিয়ে দিছে। আমি মানে আগে থেকে ওকে সতর্ক করছি যে তাড়াতাড়ি প্রেজেন্ট দে, ও 75-এও দিছে 77-এও দিছে প্রেজেন্ট। চলো, দিবে না স্যার, দেখাবে না, দেখাবে না। আচ্ছা চলো, ট্যুরে না গিয়ে তো কোনো আফসোস থাকলো না রে জেরিন।
আমার অনেক আফসোস, আমি
কেন আমি বলি তুই কি জানিস ঘটনাটা, ওদেরকে কি খাওয়াইছে ট্যুরে?
যেটা আমার মেইন আকর্ষণ সেটা, ওদেরকে কি খাওয়াইছে টুরে?
বোরহানি।
মোরগ পোলাও।
তো কি আর দিবে?
কেন মানে গরু দিছে আর কি 3 পিস, কিন্তু আরো ভালো খাবার দেওয়া উচিত, মানে আরো ভালো খাবার বুফে দেওয়া উচিত ছিল।
বুফে দেওয়া উচিত।
যদি বুফে দিত, আমি তো ভাবছিলাম যে গাজীপুরের ট্যুরের মতো হবে, নাহলে নৌবিহারের মতো হবে, তখন তো আমার অনেক আফসোস থাকতো, কিন্তু এখন আর কোনো আফসোস রইল না। তুই কি ফাহাদকে মিস করতেছিস?
অবশ্যই অনেক মিস করতেছি।
কেমন মিস করতেছিস? বন্ধু পিয়াল ফাহাদকে কি মিস করতেছো?
কারণ Fahad আমার মনে।
এই জন্য ওর প্রেজেন্টটাও দিয়ে দিয়েছে।
ফাহাদ তো হ্যাঁ, এই জন্য প্রেজেন্টটাও দিছে। ফাহাদ তো আমাদেরও মনে, কিন্তু তাও আমরা মিস করতেছি, চোখের সামনে না দেখে অনেক মিস করতেছি। ইনশাল্লাহ আগামী রবিবার ফাহাদ আসছে, ওর সাথে দেখা হবে। কি সুন্দর আর্ট ওয়ার্ক ইরানের। চেয়ারম্যান স্যারের রুম অনেক বড়।
খাবি তুই চা?
ফাহাদের চাটা মিসিং।
সবুজ স্যারের কাছে চল চাই।
তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ডিপার্টমেন্টের উপর দিয়ে কত কত বই টাঙানো। এই যে ওয়াও, আমাদের ডিপার্টমেন্টের উপরে কি টাঙানো উচিত? ফার্সি লেটার। যাওনি কেন ট্যুরে? প্লাস ছাপড়ি প্লাস
ট্যুর ছিল? কবে ট্যুর ছিল ভাইয়া?
ডে ট্যুর।
আরে ও গেছে, মুভি স্যার কাউকে ছাড়া আগে যাবে না, ও গেছে স্যার।
কোথায়
তুমি শুনলাম আইফোন পাইছো একটা ট্যুরে গিয়ে।
কোথায় ভাইয়া? আল্লাহ আসসালামু sir.
Class cancel please, class cancel করো, ক্লাস
ও স্যার তাহলে একটাই, স্যার তাহলে একটাই
ক্যান্সেল করো।
আধা ঘন্টা ক্লাস নিবে, 1টা থেকে 1:30।
আর Saiful sir class cancel, ক্যান্সেল.
Saiful sir তো আসে নাই।
আল্লাহ, তাহলে এখন নিতে বলো স্যারকে, হাদি স্যার।
স্যার এখন ক্লাস নিচ্ছে অন্য জায়গায়,
ও ধুরু,
বাদ দিয়ে আসতে বলো।
শিডিউল ফাঁকা নেই স্যার।
স্যার বলতে স্যার ক্যান্সেল করে দেন। প্লাস ক্লাসটা ক্যান্সেল করলো না। মিসিং ফাহাদ, ফাহাদ ভাইয়াকে মিস করতেছি অনেক বেশি। ফাহাদ তুমি তাড়াতাড়ি চলে এসো।
আর সিরাজি স্যারের প্রেজেন্টটা দিয়ে দিস.
আর কত? আচ্ছা আমরা এখন স্যারের ওনার ইয়াতে ওনার আর কি প্রেজেন্টের খাতায় আমাদের কতগুলো প্রেজেন্ট মিস গেছে এটা দেখতে যাব।
ওরা বলছে ও
খোল খোল, তালা মারা। ও জেরিন বলতেছে কি, হাই হাই সিরাজি স্যারের ক্লাস রুমে গিয়ে দেখে আসি কতগুলো প্রেজেন্ট মিস গেছে। পরে খুলতে গেছে, আয় হাই তালা মারা। কি বই এটা? শাহনামা। এই বইটা অনেক সুন্দর, কিন্তু এটাতে অনেক গল্প আছে। আপনারা চাইলে এই বইটা পড়তে পারেন, শাহনামা। এটা অনেক ফেমাস একটা বই, ফার্সি বই, মহাকবি ফেরদৌসী।
একটা ছবির ফ্রেমও ভালো করে পড়ে।
কবে উঠছে হলে? আন্দোলনের পরে?
তোর ম্যামকে
কংগ্রাচুলেশনস। তুমি হলে ছিলে কিনা তখন আমি জানি না, গত মাসে দেখছি আর কি, হলের সামনে,
হ্যাঁ দেখি মাঝে মাঝে।
হলের সামনে দেখছি।
এই জন্য হলের পোস্টে সবকিছু কমেন্ট করে বাম।
আর কত ফোন টিপবি রে পিয়াল?
তোমার বোন তারপর কোথায় মানে ওইখানে মেডিকেল কি আরো কোথাও
ফাহাদের রোগে ধরছে।
বন্ধু ফাহাদের যত রকম কৃতিত্ব আছে আমি কোনোটা ছাড়তে দিব না।
ও আগে ফাহাদ ফোন টিপতো, এখন ও আর কি এই ফোন টিপবে, মানে ঐতিহ্যটাকে আগায় নিয়ে যাবে আর কি, ধারক ও বাহক ঐতিহ্যের।
ভাবিটা কেমন?
এই বন্ধুর একটা ভিডিও কল দিই।
এ দে তো ফাহাদকে একটা ভিডিও কল দে। আমরা এখন ফাহাদকে ভিডিও কল দেবো। সামনে আসছে 14 তারিখ, যাদের যাদের
এবার না 14 তারিখে শবে বরাত নাকি যেন আছে।
ওই দিন নামাজ পড়বে
নিজেদের প্রিয় মানুষের জন্য কোনো গিফট নেওয়া দরকার, এই যে সুন্দর ক্যান্ডেল। আমাকেও এইমাত্র আমার একটা প্রিয় জুনিয়র,
আচ্ছা মারিস না, বলছে হাতে নিয়ে আপু একটু দেখেন ভাঙ্গেন না।
আমার প্রিয় জুনিয়র এইমাত্র আমাকে কি আমাকে বলতেই দিচ্ছে না, আমার প্রিয় জুনিয়র আমাকে এইমাত্র এটা গিফট করছে ভ্যালেন্টাইন উপলক্ষে।
না বলছে হাতে নিয়ে, বলছে আপু হাতে নিয়ে দেখেন আবার ভেঙে ফেলেন না।
পেজের নাম কি? আবির আবিসিন, এটা কি ফার্সি নাম?
দেখি ফার্সি না
আচ্ছা ঠিক আছে, এই যে নিচে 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 লিখে দিছি ইয়ার নাম, পেজের নাম। কত টাকা মাত্র? মাত্র 150 টাকা।
এই বাতি জ্বালিয়ে পড়াশোনা করতে পারবি তুই।
এই বাতি জ্বালায় পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে যাবে। এরকম হলে দিব না।
এ কিরে মামা,
কি অবস্থা?
সব ঠিক
কিরে কোথায় তুই?
শুন, আমি আজকে একটা ভ্লগ করতেছি বুঝছিস, কিন্তু তোকে অনেক মিস করতেছি ভ্লগে। আর শিওর যে সবাই বলবে ফাহাদ ভাই কই, ফাহাদ ভাই কই। বলে দিয়েছি ফাহাদ ভাই রবিবারে আসবে।
ভাই নাই।
সবাই তোর হলের সামনে অপেক্ষা।
এখন তুই এটা সত্যি করিস, আসলেই রবিবারে আসিস।
ও তো শনিবারে বাসে।
না, রবিবারে যাবো তো, কাজ আছে, ওই মিটটা দিতে হবে।
ওইটা বল মুমিত স্যার কি কি বলছে একটা অ্যাপ্লিকেশন।
আমরা তো কিছু পাই না তাও।
ও শোন, স্যার যখন হচ্ছে 75 ডাকছে, পরে আমি যে ওকে আগে থেকে তাড়া দিতেছি যে this this, পরে ও 75-এই দিয়ে দিছে বুঝছিস, পরে আবার 77-এ দিছে।
তাও।
এখন তোর মোবাইলের বালুগুলা বাইর কর ভাই।
আর আমরা হচ্ছে মুমিত স্যারের সাথে কথা বলছি, তোর প্রেজেন্ট গুলা বলছি খাতায় দেওয়ার জন্য, তাই নাইলে নাম্বার পাবি না।
মুমিত স্যার বলছে, মুমিত স্যার বলছে অ্যাপ্লিকেশন দিতে একটা, আমি আমাদের বলে দিছে।
স্যার বলছে আমরাই একটা দিয়ে দিতে, আমরা আজকে রাতে লিখে কালকে জমা দিয়ে দিব না।
হ্যাঁ একটা অ্যাপ্লিকেশন আছে, দিয়ে দিব নি।
পরে স্যার বলছে ওটাতে সাইন করে দিবে।
হ্যাঁ তোরে অ্যাপ্লিকেশন লেখা তোরে পরে পাঠাবো না।
আল্লাহ, ব্যাগ তো সেমিনারে। শিট।
আল্লাহ হাফেজ।
এই সিরাত, তুমি নাকি আইফোন গিফট পাইছো? এই দেখাও না ফোনটা। ওয়াও, I আসলে সুন্দর দেখি। আমি তো ফার্স্টে ভাবছি খেলনা ফোন, আমি ফার্স্টে খেলনা ফোন ভাবছি। কালকে সিরাত হচ্ছে ট্যুরে গিয়ে এটা ইয়া পাইছে আর কি। এই এটা কি র্যাফেল ড্রতে পাইছো? বাপ, বাবা, 3000 mAh battery. আমার তো আইফোনের ব্যাটারিও মনে হয় 3000 mAh। Sir আজকে আর না, প্লিজ স্যার আজকে আর পড়বো না স্যার, আজকে আর না স্যার, আজকে আর না, অনেক ক্লাস করে ফেলছি আজকে।
আমি 15টা গ্যাস খাইতাম, আমি তো পিঠে দিয়ে যেতাম, আমার মধ্যে কেস হইব।
অবশেষে আজকের ক্লাস শেষ হইলো। প্রত্যেক আর ক্লাস করতে ভাল লাগে না সত্যি কথা, মানে 3 বছর যাবত এই সকাল 8টার সময় শুরু হয় ক্লাস। আজকে আমি মনে করছি সকাল 9টায় ক্লাস হবে, 8টার সময় বেরোয় গেছি, পরে দেখি যে 11টায় ক্লাস, পরে আবার বাসায় গেছি, গিয়ে আবার 2 ঘন্টা পরে বেরোইছি। ও তো টিউশন শুরু হয়েছে আগের গুলাই? পিয়াল চল ধানমন্ডি 32 যাই, যাবি?
কি রে ভাই, ওনার পিছনে পিয়ালি
সিরিয়াসলি আমি মানে ভালো, আমি 32 নাম্বার জাদুঘরে ভালো থাকা অবস্থায়ও যাইতে পারি নাই, খালি যাবো যাবো কইরা। আবার তোদেরকে মনে কয়েকবার বলছিলাম যে চল যাই, তোরাও বলছিলি যাবো যাবো করে, কিন্তু পরে আর যাওয়া হয় নাই।
কেউ যাবে না, এখন স্বাধীনতা দেওয়ার চলে।
এখন মনে কর ভাঙার পরেও আর মানে একটা যে দেখবো যে একটা ইতিহাস তো যাই হোক,
ইতিহাস তুই দেখতে পারবি, ইতিহাস তুই 5-10 বছর পর দেখতে পারবি দেশে থাকলে।
চল প্লিজ।
কে যেন তো বলছি থাকবে ধানমন্ডি 32, কিন্তু থাকবে না আপনাদের বাড়ি।
তা আসলে
সিরিয়াস ঘটনা, আমার কথাটা কিন্তু সিরিয়াস। আয় ওই দিক দিয়ে যাই, এই আমার কথাটা কিন্তু সিরিয়াস, আয় যাই।
ওই পাশে, ওই পাশে
যাবি ভাঙাটা দেখতে?
কি
মানে ভেঙে কি আগে মানে ভালো থাকা অবস্থায়ও আমি দেখি নাই, সো আমার মন
ভাঙাটা দেখতে?
কি আজকে তরঙ্গিতে যাইবা না কিছু এনে যায়।
ওই বাড়ি দেখে কি করবি? বাড়িতে কি আছে?
কিভাবে যাওয়া লাগে ওখানে, মানে কোথায় নামা লাগে গেলে?
রাসেল স্কোয়ারে নামো, রাসেল স্কোয়ারে নামলে সোজা।
তুই তো গেছিলি মনে হয় না একবার?
আমি তো অনেকবার গেছি।
সবাই মানে ভ্লগ দেখতে ইন্টারেস্টেড অনেক বেশি, এই জন্য সবার জন্য করলাম, নাহলে করতাম না সত্যি কথা। আজকের ভ্লগ এই পর্যন্ত।
আর ফুচকা খাই না, ক্ষুদা লাগছে।
আজকে আর কোনো ভ্লগ করতে ভালো লাগতেছে না, হাত ব্যথা করতেছে। ফুচকা খাবি?
কইছে মামা
আমার পেট পুরা খালি, কিচ্ছু খাই না, আমার অনেক ক্ষুধা লাগছে।
এই পিয়াল যে এই মামুন আছে না চৈতিকে দেখা যায়, এদিকে ওইদিন চারজনেরা সারা জনের ডেট করতেছে একদম পিটাইছে।
ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। Don't forget to subscribe my channel যাদের আমার
কত
কিরে মামা কি খবর?
ভিডিও ভালো লাগে। বাই বাই, আল্লাহ হাফেজ, see you in my next video. তো বিদায় দিব না?
টিউশনের একটু দেখাইতি
না টিউশন দেখাবো না।
এখন গিয়া ধানমন্ডি 32-এ ভাঙ্গা বাড়ি দেখা যায়।
এই বল, এই বল, তোরা গেলে তো যাইতামই ধান। এই বল তো সাবস্ক্রাইব করতে বল, সাবস্ক্রাইব করে না।
আপনারা সবাই এবার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনারা কি, আপনারা তো দেখতেছেন, আপনারা তো করছেন, তো লাভ কি?
না অনেক মানুষ দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না।
যারা দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ করেন।
প্লিজ।
সেটাই।
কয়দিন পর এইখানে অনেক ইন্টারেস্টিং জিনিস পাবেন আয়নাঘর নিয়ে, আপনারা দেখেন।
কারণ ইভাও একসময় আয়না ঘরের বন্দি ছিল, থাকবে ভবিষ্যতে।
আমি এমন কিছু করি নাই যে আমাকে আয়না করে নিয়ে যাবে।
তুই যে এইটি দিয়ে খোঁজাইতেছিস এইটির জন্য তো
না, আমি তো এটা একটা আগ্রহ, মানুষের আগ্রহ থাকা, মানুষের আগ্রহ,
আগ্রহ, আগ্রহ, আসলে আগ্রহ। তুই আঙ্কেলটা জিজ্ঞাসা না কেন, আঙ্কেল ভালো জানে।
মানুষের আগ্রহ থাকা ভালো, ঠিক আছে?
আঙ্কেল তো
আর আমার বাবা আর্মি দেখে কি সব জানে রে?
আঙ্কেলের বিপরীত।
সব জানে না। মানুষের আগ্রহ থাকাটা ভালো, জ্ঞানের চাহিদা একটা ভালো জিনিস, বুঝতেছিস না কেন?
চাহিদা রে ভাই।
যাই হোক, এখন আমি টিউশনে যাব। অলরেডি একবার তো মানে ব্লগ এন্ড করেই দিছিলাম, আবার ওদের কথায় চালু করলাম। So finally subscribe my channel and Allah Hafiz, bye bye, see you in my next video.